যারা কুইক কাউন্টার খেলেন, জাভি আলোনসো দিয়ে খেলেন বা ড্রাগন স্টকোভিচ দিয়ে খেলেন বা আপনি MSN প্যাকে ড্র দেওয়ার জন্য 1500 বা 2000 কয়েন নিয়ে বসে আছেন, তাদের জন্য বলতেছি আজকে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, ঠিক আছে? যখন আমি পার্ট বাই পার্ট কাস্টমাইজেশনগুলো আনি তখন আপনাদের মধ্যে অনেকেই কমপ্লেন করছেন যে মেসির প্রলিফিক উইঙ্গার বা রোমিং ফ্লাঙ্ক দিয়ে ভালো করে ড্রিবলিং করতে পারতেছেন না, বল কন্ট্রোল রাখতে পারতেছেন না। যারা কুইক কাউন্টার খেলেন বিশেষ করে তাদের জন্য আজকে কিছু কথা বলবো। এবং কি কুইক কাউন্টারের মধ্যে অ্যাক্সেলারেশন নাকি কিকিং পাওয়ার নাকি ফিজিক্যাল কন্ট্যাক্ট, কোনটা বেশি ম্যাটার করবো আপনার, কোনটা বেশি হইলে ভালো হইব আপনার জন্য, ড্রিবলিং, বল কন্ট্রোল, ডিফেন্স সবকিছু ভালো করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো আর্সেনাল ফ্যাক্ট সহ। তবে আমি কোনো রিভিউ দিব না, রিভিউ আপনারা অলরেডি পাইয়া গেছেন, আমি জানি ভালো কইরা। ইউটিউবের মধ্যে অনেকগুলো রিভিউ চলে আসছে এবং কি আপনারা জানেন অলরেডি কোন প্লেয়ারের রেটিং কত। তো ছোট্ট করে আমার পরিচয়টা একটু দিয়ে দেয়। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। আপনি যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন যে কোনো সময় আপনি কুইক কাউন্টারের ডিফেন্স ভালো করতে পারতেছেন না, তো ওই ব্যক্তি আপনাকে সবসময় সলিউশন একটাই দেবে, সেটা হচ্ছে আপনি লং বল কাউন্টারে শিফট হয়ে যান। এখন একজন quick counter player long ball কাউন্টারে শিফট হলে ওর কিন্তু গেমটা স্লো মনে হইব, ঠিক আছে? বিশেষ করে যারা জাভি আলোনসো দিয়ে খেলেন তারাই জানেন মূলত অ্যাক্সেলারেশন বুস্ট থাকার কারণে জাভি আলোনসোর আন্ডারে কিন্তু প্লেয়ারগুলো খুবই অ্যাগ্রেসিভ থাকে, কারণ ডিফেন্স কিন্তু ভালো হয় না। যারা প্রো প্লেয়ার তাদের হিসাব আলাদা, আমি আর আপনি তো বট, আমাদের হিসাব কিন্তু আলাদা, ঠিক আছে? যাদের কাছে ড্রাগন স্টোকোভিচ এবং কি জাভি আলোনসো এই দুইটা কোচ আছে তারা কিন্তু খুব ভালো করে জানেন জাভি আলোনসোর আন্ডারে প্লেয়ার যখন অ্যাগ্রেসিভ থাকে তখন কিন্তু ডিফেন্স খুব ভালো করা যায় না, যেখানে ড্রাগন স্টোকোভিচ কিন্তু খুবই ভালো একটা সার্ভিস দেয়, যদিও প্লেয়ার রেটিং কিন্তু ড্রাগন স্টোকোভিচ দিয়ে তেমন একটা বুস্ট হয় না, ঠিক আছে? তো ফাইনালি গেমের মধ্যে কিন্তু চলে আসছে আমাদের বেস্ট একটা কোচ, যে কোচের কাছে কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্ট এবং কি কিকিং পাওয়ার দুইটাই বুস্ট আছে, যেখানে ড্রাগন স্টোকোভিচের কাছে ছিল শুধুমাত্র কিকিং পাওয়ার, জাভি আলোনসোর কাছে ছিল শুধুমাত্র অ্যাক্সেলারেশন। তো জাভি আলোনসো এবং ড্রাগন স্টোকোভিচ দুইটাকে আমরা সাইডে রাখলাম। আজকে আমরা কথা বলবো হচ্ছে পাওলো ফনসেকার আন্ডারে কুইক কাউন্টারের মধ্যে আমরা কোন কোন দিকগুলো ভালো হইতে পারে আমাদের জন্য এবং কি ফিজিক্যাল কন্ট্যাক্ট কতটুকু গুরুত্বপূর্ণ, এই বিষয়টা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিন, ভাইয়ের চ্যানেলে Subscribe কিন্তু মাস্ট, ঠিক আছে? সর্বপ্রথম বলে নেই, আপনি যদি কুইক কাউন্টার প্লেয়ার হন আপনার সর্বপ্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে, আপনার অল টাইম কিন্তু প্রেসিং করতে হবে আপনাকে, ঠিক আছে? আপনি কিন্তু ডিফেন্ডিং মাইন্ডেড হইলে আপনি ভালো খেলতে পারবেন না, এটা হচ্ছে সর্বপ্রথম কথা। আপনি দেখবেন জাভি আলোনসো দিয়ে খেললে আপনি কিন্তু 7টা একটা ম্যাচের মধ্যে 7টা 8টা পর্যন্ত গোল হয়, অপোনেন্ট আপনাকে দেয়, আপনিও কিন্তু অপোনেন্টকে দেন, এটা কিন্তু হয়, ঠিক আছে? কুইক কাউন্টারের বেসিক রুলস কিন্তু এটাই, 50-50 চান্স, মানে আপনি অ্যাটাকও করবেন 50%, গোলও খাইবেন 50%, 50-50 চান্স। আপনি শুধুমাত্র ফেসিং করবেন এবং কি ডিফেন্স খালি হয়ে যাবে, ডিফেন্স খালি হলে কিন্তু গোলও হজম করবেন, এটা হচ্ছে কুইক কাউন্টারের রুলস। তবে এই দিক থেকে জাভি আলোনসো কিন্তু অনেকটাই হাই ফ্রিজিং করে থাকে, যেখানে কিন্তু অনেকগুলো গোল আমাদের হজম করতে হয়, ডিফেন্স কিন্তু হ্যান্ডেল করা যায় না, একদম অ্যাঙ্করিং করে রাখা লাগে, তারপর যায় ডিফেন্স একটু ভালো হয়। ওই দিক থেকে দেখলে ড্রাগন স্টোকোভিচ কিন্তু অনেকটাই ডিফেন্স ভালো করতে পারে এবং কি প্রেসিংও খেলতে পারে।
এবং কি আপনি যদি প্রো প্লেয়ার না হন, দুইটা কোচের আন্ডারে কিন্তু আপনি ভালো ড্রিবলিং বা ভালো বল কন্ট্রোল রাখতে পারবেন না, বল কাটাতে কিন্তু পারবেন না, ইজি না, এত সহজ না কুইক কাউন্টারের মধ্যে। তো জাভি অ্যালোনসোর কাছে অ্যাক্সেলারেশন বুস্ট থাকার কারণে মূলত যেরকম প্লেয়ারগুলো অ্যাগ্রেসিভ হয়ে যায়, ওই দিক থেকে দেখলে পাওলো ফনসেকার আন্ডারে ফিজিক্যাল কন্ট্যাক্ট বুস্ট থাকার কারণে আপনি কিন্তু ফিজিক্যালি অনেকটাই স্ট্রং হয়ে যাবেন গেমের মধ্যে। এখন আসি ফিজিক্যাল কন্ট্যাক্টটা মূলত কোন কোন কাজে আসতে পারে এবং কিকিং পাওয়ার কোন কোন কাজে আসতে পারে আমাদের, ঠিক আছে। প্রথমত আসি ফিনিশিং। ফিনিশিংয়ের ক্ষেত্রে ফিজিক্যাল কন্ট্যাক্ট এবং যদি কিকিং পাওয়ার থাকে আপনি কিন্তু ভালো একটা রাইজিং শট বা লং রেঞ্জ শট বা ডিপিং শট নিতে পারবেন। দ্বিতীয়ত আসি হচ্ছে অ্যাসিস্ট বা অ্যাটাকিং মিডের জন্য বা অ্যাসিস্ট রাইট উইং লেফট উইংয়ের জন্য। আপনার কাছে যদি ভালো ফিজিক্যাল কন্ট্যাক্ট থাকে আপনি কিন্তু ভালো ড্রিবলিং করতে পারবেন রাইট উইং লেফট উইং দিয়ে। আপনার কাছে যদি ফিজিক্যাল কন্ট্যাক্ট ভালো থাকে আপনি কিন্তু ভালো অ্যাসিস্ট করতে পারবেন অ্যাটাকিং মিড দিয়ে। এছাড়া আপনি যদি প্রত্যেকটা বল রিকভারি করতে চান তাহলে আপনার সেন্টার মিড এবং কি ডিফেন্সিভ মিডের কাছে যদি ফিজিক্যাল কন্ট্যাক্ট থাকে তাহলে কিন্তু রিকভারি করতে অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে। ধাক্কাধাক্কি করা যেটাকে বলে আর কি, ধাক্কাধাক্কি করে বল নেওয়া, এটা কিন্তু অনেকটা ইজিলি করতে পারবেন ডিফেন্সিভ মিড এবং কি সেন্টার মিড দিয়ে। ভালো ডিফেন্স করার জন্য আপনার সেন্টার ব্যাকের কাছে যদি ভালো ফিজিক্যাল কন্ট্যাক্ট থাকে, আপনার অপোনেন্টের কাছে যদি সুয়ারেজের মতো কোনো একটা প্লেয়ার থাকে তাহলে কিন্তু ওরা ট্যাকেল করতে পারবো আপনার সেন্টার ব্যাক। আপনার সেন্টার ব্যাকের কাছে যদি ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস ভালো নাও থাকে তারপরেও কিন্তু ভালো একটা সার্ভিস দিয়ে দিও ফিজিক্যাল কন্ট্যাক্ট বেশি থাকার কারণে। ফিজিক্যাল কন্ট্যাক্ট এতটা জরুরি গেমের মধ্যে, বর্তমানে হোক বা আগের কথা বলি, ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু অনেকটাই ম্যাটার করে আমাদের গেমের মধ্যে। একদম সবগুলো বিষয়, আপনি যদি ড্রিবলিং ভালো করতে চান ফিজিক্যাল কন্ট্যাক্ট দরকার, আপনি যদি পাসিং ভালো করতে চান ফিজিক্যাল কন্ট্যাক্ট দরকার, আপনি যদি ফিনিশিং ভালো করতে চান ফিজিক্যাল কন্ট্যাক্ট দরকার, আপনি যদি ডিফেন্সে ভালো করতে চান ফিজিক্যাল কন্ট্যাক্ট দরকার। এক কথায় বলতে গেলে জাভি অ্যালোনসো দিয়ে আপনার প্লেয়ার কিন্তু অনেকটা অ্যাগ্রেসিভ থাকবো, আর এই কোচটা দিয়ে কিন্তু আপনার প্লেয়ার অনেকটাই ফিজিক্যাল কন্ট্যাক্ট ফিজিক্যালি অনেকটাই স্ট্রং থাকবো। তো আপনি কোনটা পয়সা নেবেন ওটা আপনার বিষয়। অবশ্যই 1500 কয়েন অনেকটাই বেশি হয়ে যায়, তারপরে কিন্তু কোচটা আমি নেওয়ার জন্য সাজেস্ট করবো আপনাদেরকে। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?